ল একাডেমির পক্ষ থেকে শুভেচ্ছা নেবেন। আজ আপনাদের সামনে আমি আলোচনা করতে যাচ্ছি ফৌজদারি মামলা যদি একই বিষয় নিয়ে, একই ঘটনা নিয়ে, একই আসামিদের বিরুদ্ধে নালিশি মামলা এবং থানায় আপনার জিআর মামলা চলতে থাকে তখন করণীয় কি? এই ধরনের একই বিষয় নিয়ে, একই ঘটনা নিয়ে যদি দুটি মামলা চলে, অর্থাৎ একটি জিআর মামলা এবং আরেকটি সিআর মামলা চলে, সেক্ষেত্রে আঠারোশো আটানব্বই সালের ফৌজদারি কার্যবিধি আইনের দুইশো পাঁচের ঘ ধারায় বিধান রয়েছে। দুইশো পাঁচের ঘ ঘ ধারায় বলা হয়েছে যে যদি একই বিষয় নিয়ে একই আসামিদের মধ্যে একই ঘটনা নিয়ে যদি সিআর মামলা এবং জিআর মামলা, অর্থাৎ থানায় দায়েরকৃত মামলা এবং আদালতে দায়েরকৃত মামলা, দুটি মামলা চলমান থাকে, তাহলে বিজ্ঞ ম্যাজিস্ট্রেট তার নালিশি মামলাটি স্থগিত রেখে পুলিশকে তদন্তের নির্দেশ দিবেন। পুলিশ তদন্ত করার পরে যদি বিজ্ঞ ম্যাজিস্ট্রেট মনে করেন কি দুটি মামলা একই বিষয় নিয়ে, তাহলে তিনি তার দুটি মামলা সমন্বয় করে এমনভাবে মামলাটি পরিচালনা করবেন যেন মামলাটি পুলিশি তদন্তের ভিত্তিতে দায়ের করা হয়েছে। আর যদি মনে হয় কি না দুটি ভিন্ন ভিন্ন বিষয়, তাহলে পূর্বে যেভাবে দুটি মামলা যেভাবে চলছিল সেভাবেই চলবে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।